না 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 না, ভয় পেও না বাচ্চারা। শোনো, আমি তোমাদের সবার জন্য খাবার এনেছি, এই নাও, খেয়ে নাও। আমি তোমাদের বাঁচিয়ে আমার সঙ্গে নিয়ে যাব। ওহো, কিন্তু তার আগে না এই দুষ্ট ধোঁয়াধারকে জাদুর লাঠি চুরি করা থেকে বাধা দিতে হবে।
ইজেট কাটকার, আমার বাচ্চাদের you spoiling, I will উচিত শিক্ষা দেব। শিবল, দড়ি দিয়ে টাই আপ করো।
ম্যাডাম, আপনাকে ওরা বন্দি করেছিল।
হ্যাঁ, আর তোমাদের চারজনের বুদ্ধিতে আমি সে যাত্রায় বেঁচে গিয়েছিলাম। এই সবকিছু হওয়ার পর ধোঁয়াধার চুরি করার জন্য পোপটকে ছিনিয়ে নিয়েছিল, যাতে ও জঙ্গলের উপর থেকে নজর রাখতে পারে। হ্যাঁ, আর টিকি আর টাকিকে আমাদের দেখাশোনার জন্য ছেড়ে যায়।
শোনো, বস এখান থেকে যাওয়ার পর আমি তোমার বস, বুঝলে? তাই তুমি এদের দেখবে আর আমি একটু ঘুমোবো।
ঘুরবো? আমি কেন ঘুরবো? আমি তো ঘুমাবো।
তুমি নয়, আমি ঘুমাবো।
তুমি নয়, আমি ঘুমাবো।
তুমি নও, আমি।
তুমি নাও, আমি।
আরে একটু থামো তোমরা, আমি আগে প্রশ্ন করছি, যে উত্তর দেবে সে ঘুমাবে। তেঁতুল বিছে আমের আটি, আটির উপর আটি, বলো তো কি?
আমি বলবো।
তেঁতুল বিচি আমের আটি।
তেঁতুল বিচি আমের আটি।
টাকি দেখো, একা একাই ওর দড়ি খুলে যাচ্ছে।
কোথায় কোথায় রে, দেখাও।
ওই তো।
আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না রে।
আরে তুমি কি চোখের মাথা খেয়েছো নাকি? ওরা পালিয়ে গেছে, খাঁচায় কেউ নেই, যাও ধরো ওদেরকে।
আরে এই দরজাটা খোলে না রে।
গেলাম রে, গেলাম রে, ওরে আমি গেলাম রে।
ধাঁধার উত্তরও দিল না, উল্টে ঘুমিয়েও পড়লো।
তুমি তো দারুণ সাহসী।
আরে না না, আমি সাহসী নই, আমি হানি।
আমায় ধোঁয়াধারকে থামাতে হবে। এই বড় জঙ্গলে কোথায় যেতে পারে ও?
আমি পোপাটের স্মেলের পিছু নিচ্ছি, সবাই আমার পেছন পেছন এসো।
আরে বাহ বাহ, I see ছড়ি, ছড়ি see me, you beautiful ছড়ি, I coming to তোমাকে নিয়ে যেতে। I will take you, I coming.